আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
দেখা যাচ্ছে আপনার বয়স কত হবে?
15।
15। এই ছোট বয়সে আপনি গাড়ি চালাচ্ছেন। আপনি তো ইচ্ছা করলে খেলতে পারতেন, পড়াশোনা করতে পারতেন, কিন্তু এটা না করে গাড়ি চালাচ্ছেন কেন?
আপনার মনে করেন ফ্যামিলির মধ্যে কিছু অভাব অনটন আছে, তাই গাড়ি ঘোড়া চালাই। আর মাঝে মধ্যে যদি এত বেশি একটা চাপ নেওয়া লাগে না, মাঝে মধ্যে ব্যবসা করি, কলার ব্যবসা, এটা গাড়িটা পড়া আছে দীক্ষা, এই লাগে গাড়িটা চালাই। মানে পড়াশোনার লাগে আমার বাড়ি থেকে অনেক জোর করছে, তারপর আমি পড়াশোনা করি নাই, পড়াশোনা ভালো লাগে না।
মানে পড়তে মন চায় না?
না।
পড়লেও পড়া মনে থাকে না, এরকম কিছু একটা চাপ মনে হয়।
আব্বু আর আমার ভাই কাজ করে আমাকে পড়াশোনার দায়িত্ব সবকিছু দিত। এর মধ্যে আমার বন্ধু বান্ধব কিছু মাদ্রাসা থেকে বাইরে হয়ে গেছে, আর আমি একলা করে তো আর স্কুল
ও, আপনি প্রথমে মাদ্রাসায় পড়তেছিলেন?
জি।
মাদ্রাসা পড়ার পরে?
পরে গিয়া তুই যখন মাদ্রাসায় পড়বি না তো স্কুলে যা।
আচ্ছা।
পরে স্কুলে গিয়া মন বসে না, পরে স্কুলে তো বাইরে যাবো, বলতেছে তুই স্কুলে তো বাইরে গেলে তুই কি করবি? আমি বলি ইয়া করুম, কাজ করুম। তুই কাজ করতে পারবি? এবারে গেছি হ্যাঁ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার পাশেই দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ভাই, উনি সংসারে হাল ধরেছেন। এই গাড়ি চালিয়ে তার পরিবারকে প্রতি মাসে সে একটা ছোট্ট একটা অ্যামাউন্ট সে দেয়। এবং আপনারা শুনতে পেলেন তার মধুর কণ্ঠে একটি সূরা, সূরা ফাতিহা কত সুন্দর করে পাঠ করেছেন। এটা কি ভাবা যায়? ছোট্ট একটা বাচ্চা, সে প্রথমে মাদ্রাসায় পড়েছিল, পরিবারের অর্থ যোগানের জন্য সে কলার ব্যবসা পর্যন্ত সে করছে। সেই শিশুটা আজকে গাড়ি নিয়ে বেরোইছে শুধুমাত্র পরিবারের অভাব অনটন মেটানোর জন্য, ভালো কিছু খাওয়ার জন্য, পরিবারকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আসলে প্রকৃত অর্থে এই হচ্ছে প্রকৃত নায়ক। আসলে যারা দাম্বা দাম্বা পোলাপাইন আছে ঘরের ভিতরে বসে বসে খায় আর ছোট ভাইরে মারধর করে, আসলে এই জিনিসটা থেকে ওকে দেখা আপনারা আসলে মানে লজ্জা বোধ করা উচিত আমি মনে করি।
তোমার নাম কি ভাই?
আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম, তুমি অনেক সুন্দর করে সূরা ফাতিহা পাঠ করছো, আসলে মন জুড়ে গেছে। নিশ্চয়ই আল্লাহ তোমাকে অনেক বড় করুক, তোমার মনের আশা পূরণ করুক। সবসময় ভালো কাজ করবা, আল্লাহ তোমাকে সবসময় বরকত দান করবে।
সবাই তার জন্য দোয়া করুক।
তো বন্ধুরা, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন অনেক বড় হতে পারে, অনেক ভালো কাজ করতে পারে। সো বন্ধুরা, আজকের মতো আমি রাসেল রানা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব।